হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে জনপ্রিয়তার তুঙ্গে থাকা পল্লীগ্রামের টিভি চ্যানেলের একজন জনপ্রিয় অভিনেতা হলেন টনি। আপনারা যারা প্রতিনিয়ত পল্লীগ্রাম টিভি চ্যানেলের ভিডিও দেখে থাকেন তারা সবাই তো এই টনিকে চিনেন। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই টনি, তার আসল পরিচয়ই বা কি? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন টনির বাড়ি কোথায়, বাবা কি করে, গার্লফ্রেন্ড কে, কিভাবে টনি অভিনয় জগতে আসলেন, টনি প্রতি মাসে পল্লীগ্রামে টিভি চ্যানেল থেকে কত টাকা আয় করে থাকে। এক কথায় আজকের এই ভিডিওতে টনি সম্পর্কে সকল জানা অজানা তথ্য জানতে পারবেন। তাই আপনি যদি পল্লীগ্রামে টিভি চ্যানেলের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
কি অচিন কালে চলে গেলে হৃদয় চিরিয়া বাজিয়া।
প্রথমে যদি তার নাম দিয়ে শুরু করি, জনপ্রিয় এই অভিনেতার আসল নাম টনি মণ্ডল, কিন্তু দর্শকেরা তাকে টনি নামেই চিনে থাকে। টনি তেইশে এপ্রিল দুই হাজার পাঁচ সালে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে মুর্শিদাবাদ জেলায় একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে দুই হাজার পঁচিশ সালে টনির বর্তমান বয়স প্রায় বিশ বছর। জনপ্রিয় এই অভিনেতার শারীরিক গঠন নিয়ে কথা বলতে গেলে তার উচ্চতা আনুমানিক পাঁচ ফিট আট ইঞ্চি এবং ওজন আনুমানিক ষাট কেজির মতো। টনির চুলের রং কালো এবং গায়ের রং ফর্সা। বন্ধুরা, টনির শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলতে গেলে বর্তমানে টনি স্কুল জীবন শেষ করে কলেজে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছেন। তো চলুন এবার আমরা টনির ফ্যামিলি সম্পর্কে একটু জেনে নেই। বর্তমানে টনির পরিবারে চারজন সদস্য রয়েছে। টনি, টনির মা বাবা এবং তার একটি বড় বোন রয়েছে। তো চলুন এবার আমরা জেনে নেই টনি কিভাবে অভিনয় জগতে আসলেন। বন্ধুরা, টনি সর্বপ্রথম দুই হাজার বাইশ সালে পল্লীগ্রাম টিভি চ্যানেলে অভিনয়ের জন্য অডিশন দেন। এরপরে টনির অভিনয় দেখে পল্লীগ্রাম টিভি চ্যানেলের পরিচালক রবিউল শেখ টনিকে তার চ্যানেলে অভিনয়ের সুযোগ দেন। আর এরপর থেকে টনি একের পর এক ব্যতিক্রম ধর্মী সব নাটকে অভিনয়ের মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নেন। আর বন্ধুরা, বর্তমান সময়ে টনি যে কতটা জনপ্রিয় সেটা তো বলে বোঝানো লাগবে না। তো চলুন এবার আমরা জেনে নেই টনিকে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে মাসিক কত টাকা পারিশ্রমিক দেওয়া হয়। বন্ধুরা, আপনারা তো ইতিমধ্যেই জানেন আগে পল্লীগ্রাম টিভি চ্যানেলের সকল সদস্যকে মাসিক বেতন দেওয়া হতো, কিন্তু বর্তমানে দুই হাজার পঁচিশ সালে অভিনেতাদের পার ভিডিওতে অভিনয়ের জন্য বেতন দেওয়া হয়। সেই ধারাবাহিকতায় জনপ্রিয় অভিনেতা টনিকে প্রতিটি ভিডিওতে অভিনয়ের জন্য বারো হাজার টাকা পারিশ্রমিক দেওয়া হয়। তো চলুন এবার আমরা জেনে নেই জনপ্রিয় এই অভিনেতা বর্তমানে কার সঙ্গে প্রেম করছে।
বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই হয়তো গুঞ্জন শুনেছেন টনি পল্লীগ্রামের টিভি চ্যানেলের সুন্দরী অভিনেত্রী সালমার সাথে প্রেম করছে, কিন্তু এই বিষয়টি যে কতটুকু সত্য সেটা আমরা জানতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, এই ছিল টনি সম্পর্কে সকল জানা অজানা তথ্য। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে কোন অভিনেতা বা অভিনেত্রীর বাস্তব জীবন সম্পর্কে জানতে চান সেটাও কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।